আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সানজু একাডেমির একটি নতুন ভিডিওতে। দেখো, তোমরা অনেকেই বোর্ড চ্যালেঞ্জ করেছো, তোমাদের রেজাল্ট কাঙ্ক্ষিত আসেনি। এখন তোমাদের দেখাবো আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে খাতাটা কিভাবে দেখানো হয়, মানে দেখা হয়, আবার নতুন করে কিভাবে দেখা হয় সেটা। এখন এখানে অনেক প্রশ্ন আছে স্টুডেন্টদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে, সেগুলো দেখো। বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখা হবে, একটা হলো ফেল করলে খাতা কিভাবে দেখা হয়, কেউ কেউ আছে ফেল করেছে তারা বোর্ড চ্যালেঞ্জ করেছে নাম্বার বাড়ানোর জন্য। আরেকটা আছে নম্বর বৃদ্ধির খাতা কীভাবে দেখা হবে, অর্থাৎ কেউ কেউ আছে পাশ করেছে, অর্থাৎ রেজাল্টও তার এসেছে ফোর পয়েন্ট ফাইভ জিরো বা অন্য কিছু পেয়েছে সে, এখন তার রেজাল্ট আরও বাড়ান লাগবে, এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করছে, সেই খাতাটা কীভাবে দেখে সেটাই দেখিয়ে দেবো। এরপরে এই সম্পূর্ণ সবগুলো দেখানোর পরে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা কিনা সেটা তোমার উপরে ডিপেন্ড করে। এরপরে দেখো সৃজনশীল অংশ কিভাবে দেখে সেটাও দেখিয়ে দেবো, এবং নৈবিত্তিক অংশ কিভাবে দেখে। অনেকে এমসিকিউর জন্য একটা গ্রেড বাড়ে না, অর্থাৎ উনাশি পেয়ে থেমে থাকে, অর্থাৎ আর একটা এমসিকিউ হলেই তার আশি হয়, এ প্লাস ওঠে, এভাবেও থাকে অনেকে। অনেকে একের জন্য ফেল করে, সেই নৈবিত্তিক অংশ কিভাবে দেখবে এবং অতিরিক্ত কোনো সুবিধা তুমি পাবা কিনা, যে টাকা দিয়ে যেহেতু তুমি একশো পঞ্চাশ টাকার প্রত্যেক ইসে সাবজেক্টে তুমি আবেদন করলা, এর জন্য অতিরিক্ত তোমাকে মার্কস দেবে কিনা সেগুলো নিয়ে আলাপ করব। কিন্তু তার আগে দেখো যে এখানে আসলে রেজাল্ট বাড়ে, এটা সত্য। কারণ কি, এই যে দেখো প্রিভিয়াস জিপিএ ছিল কত, এ মাইনাস, কিন্তু পরবর্তীতে এ মাইনাস মানে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, কিন্তু সে যখন বোর্ড চ্যালেঞ্জ করছে এরপর কিন্তু তার এ প্লাস অর্থাৎ ফাইভ পয়েন্ট চলে আসছে। এরপর এখানে ফেল থেকেও কিন্তু পাস আসছে, প্রথমে সে ফেল করেছিল ইংলিশে, পরবর্তীতে কিন্তু তার থ্রি পয়েন্ট ফাইভ জিরো চলে আসছে। এভাবে করে ফেল থেকে এ প্লাসও সরাসরি চলে আসে, অনেকে ফেল করছে কিন্তু সেখান থেকে সরাসরি এ প্লাস চলে আসছে, আবার এ থেকে এ প্লাস আসছে। এখানে কিন্তু এ মানে ফোর পয়েন্টের, কিন্তু পরবর্তীতে তার এ প্লাস চলে আসছে, মানে এই অ্যাকাউন্টিং সাবজেক্টে এ প্লাস আসছে, কিন্তু সব মিলিয়ে তার result four point five eight, অর্থাৎ আগের থেকে বাড়ছে, এমনটা মানে কম ছিল বাড়ছে। তার মানে কি হয়, তার মানে অবশ্যই রেজাল্ট বাড়ে। এখন এখানে যে নোটিশটা দিয়েছে সাত দিন সময় দিয়েছে, এর ভিতরে তুমি করতে পারবা। যারা অলরেডি করেছো তো করেছো, আর যারা করনি তারা সময়ের ভিতরে করে নিবা। যখন তুমি ভিডিওটা দেখছো তার ভিতরে অবশ্যই সময় আছে। আর দেখো খাতাটা আসলে মূলত দেখে কীরকম, এই হলো খাতার উপরের অংশ। তোমাদের খাতাটা যখন দেখা হয় শিক্ষকদের এখানে প্রাপ্ত নাম্বার, এই যে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রাপ্ত নাম্বার লিখতে হয়। ধরো এই স্টুডেন্টটা নাইনটি সিক্স পেয়েছে, অর্থাৎ ছিয়ানব্বই পেয়েছে। অনেক সময় শিক্ষকরা যা করে এই নাইনটি সিক্স মানে নাইন এবং সিক্স দিতে হবে, কিন্তু শিক্ষকরা অনেক খাতা দেখে তো তাড়াহুড়ো করে আগে সিক্স দেয় পরে নাইন দেয়, তার মানে হয়ে গেল উনসত্তর, মানে স্টুডেন্টরা পেলেও কিন্তু ছিয়ানব্বই এ প্লাস, কিন্তু তার হয়ে যায় উনসত্তর, তার মানে সে প্লাস পায় না। এভাবে ভুলও হয় এই যে শিক্ষকদের, এই শিক্ষকদের যে ভুলটা হয় এটাও তারা চেক দিবে। সর্বপ্রথম এগুলোই তারা চেকিং করবে যে তোমার কত তুমি নাম্বার পেয়েছো কিন্তু স্যারদের লিখতে কোনো ভুল হয়েছে কিনা সেটা চেক করবে, ভুল পাইলে তো সেটা সংশোধন করে দিবে। এরপরে যেটা করবে, তোমার এইরকম খাতাটা আবার ভিতরে ভিতরের অংশ দেখবে। অনেক সময় কি হয়, দেখা গেছে এখানে শিক্ষক কিন্তু ওয়ান এবং টু থ্রি নাম্বার দিয়েছিল, তোমার খাতায় থ্রি নাম্বার দিয়েছিল, এই এগারো নং প্রশ্নের এই দুইটায় থ্রি নাম্বার দিয়েছিল, এখন তিন নাম্বার দিয়েছে মোট, কিন্তু তুমি খাতা চেক করার পর মানে খাতা চ্যালেঞ্জ করার পর, বোর্ড চ্যালেঞ্জ করার পর শিক্ষক মনে করলো যে স্টুডেন্টরার এক মার্ক পেলেই সে এ প্লাস বা এক মার্ক পেলেই তার গ্রেড বাড়ে বা রেজাল্টটা বাড়ে, তাহলে এক মার্ক এই লেখাটাতে আর এক মার্ক বাড়াইয়া দিলে দেওয়া যায়। এখানে কিন্তু চার দিছে, যদিও ক নম্বরে এক এবং খ নম্বরে দুই, টোটাল তিন মার্কস থাকে এখানে, কিন্তু আর এক বাড়াই যে দিছে এটা কিন্তু এই দুটার জন্য দেয়নি, নিচে হয়তো কিছু লেখছে তখন কিছু দিয়েছিল না, টোটালি এখানে চার। মানে এটার দিয়ে এটা বোঝাচ্ছি যে তোমার আগে যেটা তুমি পেয়েছো তার চেয়ে চাইলে এক বাড়াইয়া দিতে পারে স্যাররা, এটা হচ্ছে অতিরিক্ত অ্যাডভান্টেজ। সেটা যে স্যার তোমার খাতাটা পুনরায় চেক করবে তার উপরে ডিপেন্ড করে যে সে নাম্বার দিবে কিনা, সে চাইলে বাড়াইয়ে দিতে পারে। এবং দেখো তোমাদের যখন সকল প্রশ্নের উত্তর তোমরা লেখো, এরপরে সেটার উপরে নাম্বার দেয় শিক্ষকরা, নাম্বার দেওয়ার পর সেই নাম্বারগুলো এখানে লিখতে হয়, এই যে সিরিয়ালটা দেখছো লম্বা, এই সিরিয়ালে লিখতে হয়। এই লেখায় অনেক ক্ষেত্রে শিক্ষকদের কি হয়, ভুল হয়ে থাকে, সেই ভুলগুলোও হয়েছে কিনা সেগুলো তারা চেক করে শিক্ষকরা। এবং আরেকটা বিষয় হচ্ছে, সবাই প্রশ্ন করতে পারো যে তাহলে নৈবিত্তিক অংশ কিভাবে দেখে। নৈবিত্তিকটা আসলে মেশিনে দেখা হয়, সেভাবে তোমার তুমি যে রোল নাম্বার দিয়ে বোর্ড চ্যালেঞ্জ করেছো তোমার খাতাটা আবার ওই বোর্ডে জমা আছে, প্রত্যেকটা যার যার বোর্ডে জমা আছে খাতাগুলো, ওইখান থেকে তোমার এমসিকিউ খাতাটা আবার তারা বের করবে, বের করে ওইটা আবার মেশিনে দিবে, গিয়ে দেখবে যে আগের বারে কোনো সমস্যা হয়েছিল কিনা। তবে এটা সত্য যে যেহেতু এবার গ্রেস মার্কস নাই, গ্রেস মার্কস মানে হচ্ছে তোমার ধরো পাশ করতে দুই মার্কস তিন মার্কস লাগে, সেটা দিয়ে দিল স্যাররা তাদের দয়া থেকে। এই গ্রেস মার্কস যেহেতু এবার নাই, তাহলে তুমি যদি এমসিকিউতে একের জন্য ফেল করো বা একের জন্য কোনো গ্রেড মিস করো অথবা একের জন্য যদি এ প্লাস মিস করো, তবে কিন্তু তোমার আর বাড়িয়ে দেওয়া হবে না, তাহলে ওভাবেই রেখে দেওয়া হবে। তাই নৈবিত্তিকটাই বাড়িয়ে দেওয়া হবে না, তুমি যেটা পাবা ওইটাই দেবে। অনেক সময় হয় কি এমসিকিউর তোমার সেট কোড বরাট করতে তুমি ভুল করো এমসিকিউতে, এবং অনেক সময় হয় তুমি তোমার বিষয় কোড লিখতে ভুল করছো, সেক্ষেত্রে তোমার ফেল আসতে পারে বা নাম্বার কম আসতে পারে, এলোমেলো আসতে পারে, সেটাও তারা চেক করে দেখবে যে তুমি কোথাও ভুল করছো কিনা। এই ধরনের ভুল করলে সেটা তারা সমাধান করে দিবে। তবে ধরো তোমার সব কিছু ঠিক আছে কিন্তু তুমি এমসিকিউতে মেশিনে দেওয়ার পর বারবার ওই একই নাম্বার পাচ্ছ, তবে কিন্তু তোমার বাড়িয়ে দেবে না। তবে একটা কথা আছে যে এটা যে এখানে তুমি লিখিত অংশের ভিতরে যদি তুমি কম পাও, সেক্ষেত্রে তোমার একের জন্য কিংবা দুইয়ের জন্য যদি তোমার একটা গ্রেড বাড়ে বা পয়েন্ট বাড়ে, সেটা কিন্তু চাইলেই স্যাররা বাড়িয়ে দিতে পারে, কারণ এইটা শিক্ষকদের হাতে থাকে, কিন্তু এমসিকিউটা কিন্তু শিক্ষকদের হাতে থাকে না। এবং আরেকটা বিষয় হচ্ছে অতিরিক্ত সুবিধা প্রদান করা হয় কিনা, এই যে বললাম অতিরিক্ত সুবিধার কথা, যে চাইলেই শিক্ষক সিকিউ অংশে তোমার যে সিকিউ অংশ সেখানে চাইলেই স্যাররা বাড়াই দিতে পারে, কিন্তু এমসিকিউতে পারবে না।
এই এটাই ছিল। এভাবে খাতাটা দেখা হয়। কিভাবে দেখা হয়, তুমি আবেদন করার পর এরপরে তোমার রোল নাম্বার দেখে স্যাররা খাতাটা, এই যে একশো পঞ্চাশ টাকা তুমি পেমেন্ট করছো বা করবা, সেটার উপরে এই একশো পঞ্চাশ টাকা যেই শিক্ষক খাতাটা আবার চেক করে দেখবে তার পরিশ্রম যাবে, এই জন্য তাকে এই ফিটা দেওয়া হয়। সে মনোযোগ সহকারে ওই খাতাটা আবার তোমার পুনরায় দেখবে এবং সে চাইলেই বাড়িয়ে দিতে পারে এবং চাইলে যা আছে তাই রাখতে পারে। কারণ এক্ষেত্রে অনেক অনেক শিক্ষকরা এমনও মনে করে দেখতে দেখতে হতাশ হয়ে যায়, নাও দেখে, আবার অনেকেরটা দেখে। তবে এটা সত্য যে এই অল্প টাকার জন্য তুমি বসে না থেকে করাটাই ভালো, করলে কিন্তু এভাবে হয়। এটা আমি একটা লিস্ট এখানে দেখাইছি, এরকম হাজার মানে শত শত হাজার হাজার স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়, কারণ অনেকেরই ভুল হয়, লেখায় ভুল হয়, অথবা সে নাম সে নাম্বার পেয়েছে কিন্তু স্যারদের দিতে মনে নাই, অথবা উল্টো দিয়েছে। যেমন আমি একটা দেখালাম তোমাকে যে সে পাইছে নাইনটি সিক্স কিন্তু দিয়ে ফেলছে সিক্সটি নাইন, তাহলে হয়ে যায় কিন্তু ছিয়ানব্বইটা উনসত্তর হয়ে যায় এভাবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকে প্রশ্ন করছো যে আমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করি তবে কি আমাদের রেজাল্টটা আরও কমবে? যদি দেখে স্যার এই পুরো খাতাটা যখন দেখবে, স্যার শিক্ষকরা যখন এই খাতাটা ভিতরের অংশ দেখবে, তখন যদি আবার আরও নাম্বার কমে তখন কি করবে? অথবা সকল নাম্বার যোগ করার পর যদি দেখে যে আরও নাম্বার কমছে তখন কি হবে? আসলে তোমার নাম্বার আর কমানো হবে না, তুমি যেটা পেয়েছো ওইটাই দিবে, তোমাকে নাম্বার কখনোই কমাই দিবে না, তোমার পয়েন্ট যেটা আছে সেটাই থাকবে। কিন্তু তোমার রেজাল্ট যদি বাড়ে তবে অবশ্যই বাড়িয়ে দেবে স্যাররা, ঠিক আছে? কখনোই তোমার রেজাল্ট কমিয়ে দেবে না বোর্ড চ্যালেঞ্জে, কারণ তুমি যেহেতু একশো পঞ্চাশ টাকা দিয়া চ্যালেঞ্জ করছো, আর কমাই দেওয়ার কোনো সুযোগ নাই। এটা গত কয়েক বছরের রেকর্ড যে কোনো দিনই কমায়নি। এবং আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই প্রশ্ন করছো যে রেজাল্টটা কবে দেবে। দেখো এই রেজাল্টটা না নির্দিষ্ট কোনো এরকম ডেট থাকে না, যখনই তোমার খাতা চেক দেওয়া শেষ হবে তখনই, সবার খাতাটা যখন চেক দেওয়া শেষ হবে তখনই রেজাল্টটা দিবে। তবে সাধারণত আঠারো থেকে বিশ দিনের ভিতরে তোমার রেজাল্টটা দিয়ে দেবে। কারণ হচ্ছে কি পরিমাণ বোর্ড চ্যালেঞ্জের আবেদন পড়ে তার উপরে ডিপেন্ড করে তোমার রেজাল্টটা কবে দিবে। এছাড়াও অনেকে প্রশ্ন করছিল যে আমরা সব বিষয় কি আবেদন করতে পারবো কিনা। যে কোনো বিষয় তোমার যতটা খুশি তো সে কয়টায় তুমি আবেদন করতে পারবা, কোনো সমস্যা নাই। তুমি এই ফি টাকাটা দিয়ে তুমি সব বিষয়ে চাইলেই করতে পারবা এবং দুই বিষয়ে এক বিষয়ে সব বিষয় করতে পারবা। তবে আমি একটা সতর্ক করে দিই, যদি কারো বাংলায় করা লাগে তবে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই করবা, কারণ তুমি জানো না যে তোমার কোনটা সমস্যা হয়েছে, কারণ দুইটার মার্কস একসাথে থাকে। যেমন ইংলিশ দুইটা একসাথে মার্কস দেওয়া থাকে, এখন তুমি আলাদাভাবে কোনটায় যে কম পেয়েছো সেটা তো তুমি জানো না, এই জন্য ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার দুইটাই করবা যদি করো, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল, আশা করি সবারই বোর্ড চ্যালেঞ্জ করার পর রেজাল্ট বাড়বে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।